মিষ্টি দই খেতে আমরা বাঙালিরা সকলেই খুব ভালোবাসি, তাই খুব সহজে বাড়িতেই কীভাবে বানিয়ে ফেলা যায় চলুন দেখে নিই। Shyamalir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে 2 প্যাকেট দুধ নিয়েছি। দুধটা একটা বড় পাত্রে ঢেলে নিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি ভালো করে ফুটতে দেব। দোকানে কেনা মিষ্টি দইয়ের যেরকম কালার হয়ে থাকে আমি আজকে সেরকমভাবেই তৈরি করে দেখাবো। তার জন্য আমি ক্যারামেল তৈরি করব। আগে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাঝে মাঝে এইভাবে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
এই গরমের দিনে ঘরে পাতা মিষ্টি ঠান্ডা দই খেলে কিন্তু মন প্রাণ দুটোই ভরে যাবে, আর বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খেতে খুব ভালো লাগবে।
দুধ ফোটানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে 10 মিনিট রেখে দেবো দুধটা ঠান্ডা হওয়ার জন্য। ওদিকে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি মিষ্টি দইয়ের কালারের জন্য। কড়া গরম হলে আমি এখানে 1 কাপ চিনি দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। খুন্তি দিয়ে কিন্তু সমানে নাড়তে হবে। তারপর আমি 1 কাপ দুধ দিচ্ছি। বারবার কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু কড়া লেগে গেলে মাজার সময় কিন্তু খুব কষ্ট হবে। গ্যাস মিডিয়ামে রেখে বারবার কিন্তু এভাবে নেড়ে যেতে হবে। দেখবেন ফেনা উঠেছে। আস্তে আস্তে মিষ্টি দইয়ের একটা কালার কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন। ক্যারামেল কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে আমি একটা বাটিতে ঢেলে নেব, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু কড়াতেই শুকিয়ে যাবে। দই মাটির ভাঁড়ে বসালে কিন্তু খুব ভালো হয়। আমার কাছে যেহেতু এই মুহূর্তে মাটির ভাঁড় নেই, তাই আমি কাচের পাত্র ব্যবহার করছি। আপনাদের কাছে যদি মাটির ভাঁড় থাকে আপনারা সেটা নিতে পারেন। একটা কাচের পাত্রে আমি 1 কাপ দুধ দিয়ে ক্যারামেলটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দইয়ের কিন্তু কালার অলরেডি হয়ে গেছে। এবারে আমি 1 চামচ টক দই দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে ওপর দিয়ে দুধটা ঢেলে দিয়েছি। এবারে এটাকে আমি
1 ঘন্টা মতো একটা প্লেট দিয়ে ঢেকে ওপর দিয়ে তোয়ালে জড়িয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পর ঢাকনাটা খুললাম।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মিষ্টি দইটা বসে গেছে। আমি 1 চামচ একটা প্লেটে তুলে দেখালাম। এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন মিষ্টি দই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।